পেট্রোল ডিজেলের দাম অতি শীঘ্রই কমার সম্ভাবনা তৈরি হয়েছে তেপ্পান্নতম জিএসটি কাউন্সিলের মিটিংয়ে। পেট্রোল এবং ডিজেলে এই দুটিকে জিএসটির আওতায় আনার তোড়জোড় শুরু করেছে কেন্দ্র সরকার। জিএসটি কাউন্সিলের মিটিংয়ের পর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানান, সরকার পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতার মধ্যে আনতে চায়। যদি এইরকমই সিদ্ধান্ত গৃহীত হয় তবে পেট্রোল এবং ডিজেলের দাম সত্যি সত্যিই কমতে চলেছে। নমস্কার, Beldanga Barua Colony দুই নং ওয়ার্ড বিজেপির ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই পেট্রোল ডিজেলের জিএসটির আওতায় আনা নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে এটাও বোঝাবো যে রাজ্যগুলি এই বিষয়ে সিদ্ধান্ত কার্যকর করলে কতটা করের লোকসান করবে এবং এই সিদ্ধান্তের সঙ্গে সহমত পোষণ করবে কিনা। সরকার যদি পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় নিয়ে আসে তবে সর্বনিম্ন হিসেবে দেখা যাবে পেট্রোল এবং ডিজেলের দাম কুড়ি টাকা পর্যন্ত কমে গেছে। এখন রাজধানী দিল্লিতে এক লিটার পেট্রোলের দাম পঁচানব্বই টাকা এবং ডিজেলের দাম সাতাশি টাকার কাছাকাছি। যদি পেট্রোল জিএসটির আওতায় আসে তবে পেট্রোল প্রায় পঁচাত্তর টাকায় দিল্লিতে পাওয়া যেতে পারে। কিন্তু যুক্তি ও তর্কের মাধ্যমে আমরা বোঝাবো যে সত্যি এটা সম্ভব কিনা। আসলে বাইশে জুন অর্থমন্ত্রী জিএসটি কাউন্সিলের তেপ্পান্নতম মিটিং করেন। মিটিংয়ের পর সাংবাদিকদের একটি প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী বলেন, অন্যান্য বস্তুর সাথে সাথে সরকার পেট্রোল এবং ডিজেলকেও জিএসটির আওতায় আনতে চায়। এ ব্যাপারে কেন্দ্র সরকারের মনোভাব একদম পরিষ্কার, কিন্তু বাকিটা রাজ্যগুলির উপর সিদ্ধান্তের উপর নির্ভর করছে, যা তারা একসাথে আসুন এবং এই ব্যাপারে সহমতি প্রদান করুন। প্রাক্তন অর্থমন্ত্রী স্বর্গীয় অরুণ জেটলি মহাশয় এ ব্যাপারে তার মত স্পষ্ট করেছিলেন। বস্তুত নিয়ম অনুযায়ী যদি রাজ্যগুলি পেট্রোল ডিজেলের দাম জিএসটির আওতায় আনতে সহমত হয়, তারপর কোন ট্যাক্স স্তরে পেট্রোল এবং ডিজেলকে নিয়ে আসা হবে তা নিয়ে সিদ্ধান্ত নিতে হয়। অর্থমন্ত্রী বলেন, এক্ষেত্রে আমাদের আইন সংশোধনের প্রয়োজন হবে না। যেহেতু জিএসটি কথাটি বারবার আলোচনায় আসছে, তাই জিএসটি কি তা আমরা একটি ছোট আলোচনার মাধ্যমে জেনে নেব। পয়লা জুলাই দু হাজার সতেরো সালে জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স লাগু করা হয়েছিল।
এটি লাগু হওয়ার আগে রাজ্যগুলি বিভিন্ন রকম ট্যাক্স আদায় করত, যেমন service tax, excise duty, purchase tax ইত্যাদি। কিছু কিছু রাজ্য পনেরো থেকে কুড়ি রকমের ট্যাক্স আদায়েরও ব্যবস্থা করে রেখেছিল এবং তা আদায়ও করা হতো। কিন্তু জিএসটি লাগু হওয়ার পর দেশে সমান পরিমাণ ট্যাক্স আদায় শুরু হলো, যা এতদিন যে বিভিন্ন রকমের ট্যাক্স রাজ্যগুলি আদায় করছিল সেগুলিকে একই ছাতার তলায় নিয়ে আসার মাধ্যমে। জিএসটিতে মোট চারটি ট্যাক্স আদায় করা হয় বা ট্যাক্স রেট থাকে, সেগুলি হলো পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ এবং আঠাশ শতাংশ। কিন্তু এখনো মদ, বিদ্যুৎ, পেট্রোল, ডিজেল, সম্পত্তি ক্রয় বিক্রয় জিএসটির আওতাধীন নয়। এগুলির ওপর রাজ্যগুলি বিভিন্ন রেটে ভ্যাট এবং অন্যান্য ট্যাক্স আদায় করে থাকে। এই কারণে বিভিন্ন সময়ে উক্ত বিষয়গুলিকে, বিশেষ করে পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় আনার দাবি উঠেছে। এখন আমরা দেখে নেব আমাদের দেশে পেট্রোল এবং ডিজেলের দাম কিভাবে ঠিক করা হয়। বিভিন্ন রাজ্যগুলি তাদের মতো করে পেট্রোল ও ডিজেলের উপর ট্যাক্স আদায় করে, কেন্দ্র সরকার এক্সাইজ ডিউটি আদায় করে ও সেস আদায় করে। এছাড়াও ট্রান্সপোর্টের খরচা এবং ডিলারের কমিশন এই দামের সঙ্গে যুক্ত হয়। দিল্লি যেহেতু দেশের রাজধানী, তাই সেই জায়গার দাম অনুযায়ী আমরা পেট্রোল এবং ডিজেলের দাম উদাহরণস্বরূপ ব্যবহার করছি। চব্বিশে জুন দু হাজার চব্বিশের দাম অনুযায়ী দিল্লিতে এক লিটার পেট্রোলের দাম প্রায় চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা। দেখা যাচ্ছে কেন্দ্র ও রাজ্য সরকার প্রায় প্রতি লিটার পঁয়ত্রিশ টাকা করে পেট্রোলের দাম থেকে আয় করছে, যার মধ্যে কুড়ি টাকা কেন্দ্রীয় সরকারের কোষাগারে যায়। এখন দিল্লিতে পেট্রোলের আসল দাম বা বেস প্রাইস পঞ্চান্ন টাকা ছেচল্লিশ পয়সা। কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের ট্যাক্স কুড়ি টাকা এবং ট্রান্সপোর্ট ও ডিলার কমিশন নিয়ে দিল্লিতে এক লিটার পেট্রোলের দাম হয়ে যায় প্রায় চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা। এরকমই দিল্লিতে ডিজেলের আসল দাম বা বেস প্রাইস ছাপ্পান্ন টাকা কুড়ি পয়সা, এর সঙ্গে ট্যাক্স, ট্রান্সপোর্ট ও কমিশন নিয়ে মোট দাম দাঁড়ায় সাতাশি টাকা বাষট্টি পয়সা। ধরে নেওয়া যাক রাজ্য সরকারগুলি পেট্রোল এবং ডিজেলের দাম জিএসটির আওতাভুক্ত করার জন্য সহমত পোষণ করবে এবং ট্যাক্স রেট ধার্য করবে জিএসটির সবচেয়ে বেশি যে ট্যাক্স রেট, অর্থাৎ আঠাশ শতাংশ হারে। সেই ক্ষেত্রে এক লিটার পেট্রোলের দাম কুড়ি টাকা পর্যন্ত কমে যেতে পারে। এর কারণ জিএসটি আওতাভুক্ত হলে পেট্রোলের উপর কেবলমাত্র পনেরো টাকা আটান্ন পয়সা ট্যাক্স লাগবে। এর সাথে সাথে ডিলারদের গড়পড়তা কমিশন হবে তিন টাকা সাতাত্তর পয়সা এবং কুড়ি পয়সা প্রতি লিটার ট্রান্সপোর্ট খরচ হবে।
কিন্তু এই অনুমান পুরোপুরি নির্ভর করছে রাজ্যগুলির সহমতি এবং জিএসটির কোন স্তরে বা কোন রেটে পেট্রোল এবং ডিজেলের দামের উপর ট্যাক্স নেওয়া হবে তার উপর। এছাড়াও সেই সময় ট্রান্সপোর্ট খরচ খরচ কত কত টাকা থাকবে সে খরচাও ওই দামের সাথে যোগ করতে হবে। বস্তুত এর থেকে খুব সহজেই বোঝা যাবে সিদ্ধান্ত কার্যকরী হলে সাধারণ মানুষ অনেক সুবিধা পেতে চলেছে। তাদের খরচ কমতে পারে অনেক গুণ। তাছাড়াও খাদ্যপণ্য, যাতায়াত প্রভৃতির খরচও কমবে ব্যাপক হারে। যদিও রাজ্য সরকারেরা প্রথম থেকেই পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতাভুক্ত করতে আপত্তি জানিয়ে এসেছে। এর সঙ্গত কারণও আছে। তাদের আয় এই সিদ্ধান্তের ফলে বেশ খানিকটা কমে যাবে। যদিও তামাকজাত দ্রব্য এবং মদের ওপর অতিরিক্ত ট্যাক্স বসায় তাহলে তাদের আয়ের পথ প্রশস্ত হবে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও আমাদের ভিডিওগুলি নিয়মিত পেতে পাশের বেল আইকনটি টিপে দিন।